আচ্ছা, কাঁকরোল কত করে কেজি? মিশ্রি আছে, পাকা গাছ আছে, এই যে সিম, সিম কত করে? দর্শক, আমরা এখন আছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। আর আমাদের বাজারটা হচ্ছে যে গ্রামীণ একটা বাজার। তো দেখেন বাজারে খুব সুন্দর সুন্দর জিনিস আসছে, কাঁকরোল আসছে, তারপরে মেসরি আছে, আবার নতুন তরকারি এই যে সিম আছে, আবার আছে পাতাকপি আছে। দর্শক, আজকে বুধবার ২৮শে আগস্ট ২০২৪, ১৩ই ভাদ্র ১৪৩১, ১২ই সফর ১৪৪৬ হিজরি। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই নেক্সট টাইমে ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলবো সবাইকে নেক্সট টাইমে ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আমরা এখন আসলাম ফয়েজ ভাইয়ের দোকানে। ভাই এই যে উইস্তে নামাচ্ছে, কত করে ভাই উইস্তে?
উস্তে ভাই ৬০ টাকা কেজি।
৬০ টাকা। আর শশা আছে, শশা কত করে?
৩০।
৩০ টাকা। পরে আছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো কত করে?
মিষ্টি কুমড়ো ৪০।
৪০ টাকা করে কেজি। তারপরে আছে টমেটো, টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো ১০০ টাকা কেজি।
১০০। আলুর কি দাম কমছে না কি সেই একই অবস্থা?
আলু ৫৫ টাকা কেজি।
আচ্ছা, একই অবস্থা। পেঁয়াজ
পেঁয়াজ ১২০ টাকা কেজি।
১২০ টাকা কেজি যাচ্ছে পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে। দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দাদা এখন কচু নামাচ্ছে, কচু কত করে আজকে বাজারের দাম?
কচু আজকে 60 করে বিক্রি হবে।
৬০ টাকা। ওল?
ওলো 60 টাকা,
ওল ৬০ টাকা, তাই তো? কলা যাচ্ছে কত?
কলা 40,
কলা ৪০। তারপরে লাউ আছে, লাউ কত করে?
লাউ 30 টাকা পিস।
৩০ টাকা পিস। আচ্ছা, পাশে আর একটা দোকান আছে কিন্তু দোকানদার নেই। ভাই শসা কত করে আজকে?
আলি পারবানি।
ভাই শসা কত করে দিচ্ছ? ৪০ টাকা। টমেটো
টমেটো 100 টাকা,
১০০ টাকা। তারপরে যে কাঁকরোল আছে, কাঁকরোল কত?
কাকুর 80 টাকা।
৮০ টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার এখনো সবকিছু কিনা হয়নি নাকি?
না, কেনাকাটা হয়নি ভাই, আসলাম এই মাত্র, এই টুকটাক কেবল অল্প কটা কিনেছি।
পালং শাক নাকি কিনা আপনার কিনা নাকি?
পালং শাক একজন নিলে 10 টাকা আটি, পাইকারি কিনি
কত করে? ১০ টাকাটি কি বিক্রি করবে নাকি? ও ১০ টাকাটি কিনেছে, তাহলে তো আর বলা যাচ্ছে না এখন কত করে বিক্রি করবেন, হয়তো বা ১৫ টাকা।
15 টাকা ব্যাস পাটি।
আচ্ছা, কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে?
কাঁচামরিচ 140 টাকা পাইকারি যাচ্ছে,
১৪০ টাকা। পাইকারি হিসাব না, আপনারা খুচরা বেচবেন, খুচরা
বেচ হচ্ছে যে 40 টাকা পোয়া।
৪০ টাকা পোয়া আজকে খুচরা। তারপরে যাচ্ছে আপনার ৩০ টাকা।
পটল 30 টাকা কেজি বেচ,
উস্তে আছে কত করে?
উস্তা 60 টাকা কেজি।
৬০ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, এখন আবার মাল কিনবেন তাই তো?
হ্যাঁ, এখন লাউটা এই বেগুন কিনতে হবে সব।
আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, লাউ কত করে দিচ্ছেন আজকে?
40 টাকা
লাউ তো প্রচুর লাউ আছে, কয় পিস আছে এই জায়গায়?
এই 60-62 পিস আছে।
৬০-৬২ পিস লাউ নিয়ে অলরেডি বসে গেছে। আচ্ছা, বেগুন কত করে আজকে?
বেগুন 70 টাকা কেজি।
বেগুনের রেট কিন্তু গত হাটের থেকে আজকে বেশি, ৭০ টাকা। তারপরে আমড়া কত করে দিচ্ছেন?
30 টাকা।
৩০ টাকা। পটল ইস্তে?
পটল 30 টাকা, উস্তে 60 টাকা।
আচ্ছা ঠিক আছে।
চাচা কত করে বেচছো কলা আজকে?
40।
কলা 40 টাকা করে কেজি। লাউ,
লাউ 40 টাকা।
বেগুন যাচ্ছে কত?
ওই লাউ, ওই ওখানে লাউ।
ও লাউ আছে এই জায়গায়, লাউ 30 টাকা তাই তো? লাউ 30 টাকা। আর বেগুন?
বেগুন 40।
বেগুন 40। ওই বাসার একটা দেখবে, ওটা 30 টাকা।
ওইটা 30।
আচ্ছা, পটল যাচ্ছে কত?
পটল 20 টাকা।
20 টাকা। আচ্ছা, পরে আমরা যে কাকার রসুন পেঁয়াজের দোকানে আসলাম, রসুন পেঁয়াজ ঝাল, তারপরে আলু আছে। আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
120 টাকা।
120। তারপরে শুকনো মরিচ
40 45 টাকা পোয়া।
45 টাকা শ, তাই তো? 450 টাকা কেজি। কেজি নিলে হয়তো একটু কম রাখা যাবে, তাই তো? আচ্ছা, তারপরে রসুন কত করে যাচ্ছে?
220 টাকা কেজি।
220। 220। আর আলুর দাম কি কম হচ্ছে নাকি?
55 টাকা কেজি।
55, যা ছিল তাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকাকে, অসংখ্য ধন্যবাদ সব কিছুর দাম জানানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে না বললে শোনা যায় কথা।
হ্যাঁ কম।
আজকে বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন বেশি 40 টাকা।
40। এটা ভালো তাই তো? ভালো না? নর্মাল না?
নর্মাল আছে না,
আর এই যে এই পাশে এগুলো,
ওগুলো 20 টাকা।
এগুলো 20 টাকা। আচ্ছা, লাউ যাচ্ছে কত করে আজকে?
40 টাকা পিস।
40। 40 টাকা পিস। ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা,
ভেন্ডি 40 টাকা কেজি। তারপরে আপনার আছে উস্তে, উস্তে কত করে?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, ভাইকে অনেক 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 ধন্যবাদ সব কিছুর দাম জানানোর জন্য। আমরা পরে দেখি কে আছে, কাকা তো নেই।
পটল ঢেলিনি বাস্তা হারিয়ে যায়নি।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রেখে ভালো।
কি ঢেকে রেখেছেন দেখানি তো।
আমরা
ও খুব দারুণ বড় বড়। আমরা কত করে আজকে?
আমরা আজকে জানো 40 টাকা।
দাম বেড়ে গেছে আজকে।
আজ দাম পড়ে গেল, আমরা শেষ হয়ে গেছে তো।
পটল?
পটল 30,
পটল 30। উস্তে? উস্তে কত করে?
60, 50।
60 50। আর বস্তায় কি আছে?
বস্তায় মূল্য
মূল্য কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
40। আচ্ছা ঠিক আছে। আপনি কি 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 বেচলেন নাকি?
বুঝতে
বুঝতে পেরেছিলেন? কত করে বিক্রি করলেন?
42 টাকা।
পাইকারি রেট তাই তো? পাইকারি রেট 42 টাকা করে বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী যে দোকানটায় আছে সেইটায় আসলাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন বরবটি আজকে?
বরবটি 20 টাকা আটি, 40 টাকা কেজি।
20 টাকা আটি। তারপরে আছে কলা 40।
কলা 40, মূলো 40,
মূল্য কত করে দিচ্ছেন? মূল্য 40। উস্তে?
উস্তে 60,
উস্তে 60 টাকা। পটল আর জালি
জালে 20 টাকা
20 টাকা আটি, এই 20 টাকা পিস তাই তো?
পিস,
আচ্ছা 20 টাকা পিস। আর হচ্ছে যে আপনার পটল 30 টাকা করে।
পটল 30 টাকা।
ভাই এটার নাম কি জানো? এই যে উস্তের মতো
কাঁকরোল
কাকরোল। আচ্ছা কাকরোল কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা। আচ্ছা মেসরি আছে পাকা কাঁচা মেসরি, এগুলো কত করে কেজি?
মেথি
140 টাকা কেজি। আরে আর একটা নতুন তরকারি এসেছে, এই যে সিম। সিম কত করে? 60 টাকা পোয়া। সিম দেখেন এত তাড়াতাড়ি সিম চলে এসেছে, আর বাজারে মনে হয় কোনো জায়গায় নেই। এই যে ভাইয়ের কাছে চিনে রাখেন, যারা সিম নেবেন চলে আসবেন এই যে ভাইয়ের কাছে।
60 টাকা কেজি।
60 টাকা পোয়া, তাই তো?
60 টাকা পোয়া আর
60 টাকা পোয়া, ভাই ভুল ভুল বলেছে। আচ্ছা টমেটো কত করে আজকে?
টমেটো 100 টাকা কেজি।
100 টাকা। আরও আছে কপি। কপি কত করে? ফুল এই পাতাকপি
পাতাকপি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই যে ছোট ছোট কপি আছে 60 টাকা করে কেজি।